Welcome to Bashpata. আজকে আমরা আইছি বাঁশপাতাত। আজকে আমরা বাঁশপাতার মাঝে কাফি খাইমু। এটা আমাদের বাড়ির কাছেই, নতুন এক নতুন নাই, অনেকদিন পুরান একটা রেস্টুরেন্ট। আর আসলে এটার মাঝে খুব বেশি ভালো লাগে। আমরা যারা দেশের বাইরে থাকি, যেমন ধরো বাংলাদেশের যে কিছু জিনিস আছে না নি, বাঁশ টাস, এগুলো আমরা খুব বেশি মিস করি। আর আমরা যেখানে যাইতে আছি আপনার, এটা কয় পুটিজুরি। তো আমরা বাড়ি টুলে পুটিজুরির কাছেই, এখানে বড়ঘাট যে হাইওয়ে রুট আছে না নি, হাইওয়ে রুট উঠটা আমরা যাই। তবে আমার কাছে বাংলা শহর থেকে আইলে এই মুহূর্তে আমরা চলে এসেছি বাঁশপাতাত।
আইসি আমরা বাসায়।
আপনারা আমরা সাথে থাকুন, দেখুন আমরা কি করি, দেখি গিয়ে এখানে কিতা ভালো লাগে, যেটা ভালো লাগে এইটি আমরা অর্ডার করবো। তবে আমার অনেক দিনের চিন্তা ভাবনা প্যারিস থেকে আওয়ার পর যে বাঁশপাতাত যাইতাম, বাঁশপাতাত গিয়ে বাঁশের কাপি খাইতাম। এখন ইনশাল্লাহ আমরা ভিতরে ঢুকে গেছি, আপনারা দেখতে থাকুন। আমরা এখন ওই কিছুক্ষণের মধ্যে অর্ডার করবো বাঁশপাতার বাঁশ কাপি। আমি আর আমার মেয়ে আয়রা খুব আমরা এনজয় করতেছি আর আমরা খুবই এক্সাইটেড আজকে বাঁশপাতাতে বাঁশের কাপি খাইমু। এটা আসলে খুব ভালো লাগে, বুঝছেন, বাঁশের কাপি সবকিছু কিন্তু বাঁশের। তো আপনারা দেখুন আসলে আমরা খুব এনজয় করাম, আর বিশেষ করে বেশি ভালো লাগে আয়রায় খুব বেশি এনজয় করে লাগে, যেমন কাপি খাইবো আর কি। ওই আমরা এখন অর্ডার করছি কাফি, আসলে কাফি আইছে। তবে কাফির যে একটা কালারটা না নিয়ে আসলে জানি না টেস্ট কিরকম হইব, তবে আমার কাছে লাগে স্বাদটা আলাদা হইব, যেহেতু বাঁশপাতার মাঝে বাঁশের কাফি, তো অবশ্যই একটা এক্সাইটেড থাকি। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা। কিছুক্ষণের মধ্যে আমরা বিশ্ব রোডের মাঝে আছি, হাইওয়ের মাঝে। আপনারা দেখতে পারেন সিনারিটা খুব বেশি সুন্দর। আর আজকের ওয়েদার তো আসিল একবারে মনোমুগ্ধকর পরিবেশ।